উনি দুটো কারণে মিছিল করছেন। মুসলমান vote কে loksabha র আগে কনসলিডেশন করা, কারণ উনার কাছ থেকে মুসলমান vote সরে গেছে, উনার কাছ থেকে সরে গেছে। উনাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোর নামে ডাকছে, চোর mamata। চোর মমতার আরেকটা নাম হলো হিন্দু বিরোধী mamata.
দাঙ্গা লাগাতে এবং হিন্দু সনাতনী ধর্মের ছেলে মেয়েদের জেলে পুরতে mamata ব্যানার্জি সংহতি যাত্রা করতে চান, এই অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিমত, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন পশ্চিমবঙ্গে কোনো অশান্তি সৃষ্টি হলে তার জন্য দায়ী থাকবে mamata ব্যানার্জি এবং তার পুলিশ প্রশাসন। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় 24 পরগনা জেলার পানিহাটিতে একটি বৃহত্তর মাটির প্রদীপ উদ্বোধন করে শুভেন্দু বলেন, মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে কিভাবে চারদিক থেকে বাধা দেওয়া হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আমি মহামান্য রাজ্যপালের কাছে আবেদন করেছিলাম যে যেভাবে গত বছর রামনবমীর দিন অশান্তি হয়েছিল, নুপুর শর্মার একটি মন্তব্য ঘিরে গণ্ডগোল হয়েছিল, সিএএ এনআরসিকে কেন্দ্র করে রাজ্য জুড়ে অশান্তির আগুন জ্বলেছিল, এই জায়গায় দাঁড়িয়ে আমি উচ্চ আদালতে গিয়েছিলাম। হয়তো সংহতির নাম করে অশান্তি তৈরির মিছিলকে সম্মতি দিয়েছে, কিন্তু আমি খুশি যে বিধিনিষেধ জারি করেছে। একটাও যদি কোথাও সামান্য ঘটনাও ঘটে তবে তার দায় এ রাজ্যের শাসক দল এবং পুলিশ প্রশাসনের ঘাড়ে যাবে। mamata সরকার কি হিন্দু বিরোধী সরকার বলে আখ্যা দিয়ে শুভেন্দু এও জানান, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি বা অন্য যে কোনো দিন mamata ব্যানার্জি সংহতি যাত্রা করতে পারতেন, কিন্তু নির্দিষ্টভাবে 22 তারিখেই করলেন। তার দুইটি কারণ। প্রথমত, তার হাত থেকে বেরিয়ে যাওয়া মুসলিম vote কে ফেরত আনা। দ্বিতীয়ত, দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলেমেয়েদের জেলে পুরতে চান, কারণ মুখ্যমন্ত্রী গত রামনবমী মহরমের দিন দাঙ্গা লাগিয়েছিলেন। আদালতের নির্দেশে তিনি খুশি, কারণ আদালত রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, সিএজির একজন করে প্রতিনিধি রাখতে বলেছে। এর ফলে গত কয়েকদিন ধরে পিসি ভাইপো যে বাজার গরম করার একটা চেষ্টা চালাচ্ছিলেন সেটা আর হলো না। পশ্চিমবঙ্গের ঘুমন্ত হিন্দু সমাজকে জাগার আহ্বানও জানান শুভেন্দু।
আজকে হাইকোর্টে
কে খারিজ হয়েছে?
সারা দিনভর বলা হচ্ছে
কোথায় খারিজ হয়েছে?
খারিজ।
তা আপনারাই ভুলভাল দেখাচ্ছেন, আপনাদের লাইভ স্ট্রিমিং হয়তো। এটা কি খারিজ বলে নাকি? আমি বলে দিচ্ছি পয়েন্টগুলো।
শর্ত সাপেক্ষে অনুমতি।
না না, অনুমতি কি? অনুমতি তো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী কে কাকে অনুমতি? মুখ্যমন্ত্রী তো অনুমতি নিয়েই দাঙ্গা লাগানোর জন্য রাস্তায় নামছেন, মুসলিম vote ব্যাংকে ঠিক করার জন্য। আমি হাইকোর্টের জাজমেন্টে খুশি। আমি রাজ্যের বিরোধী দলনেতা, এটা আমার পার্টি করেনি। আমি মানুষের জানমাল রক্ষা করার জন্য গেছি, জনস্বার্থে গেছি। I am representing 2 crore 28 lakh voters. আমার দায়িত্ব আছে, কারণ mamata ব্যানার্জি 23 তারিখে করতে পারতেন, নেতাজির জন্মদিন ছিল, 24 তারিখে করতে পারতেন, প্রজাতন্ত্র দিবসের দিন করতে পারতেন। তা না করে তিনি পার্টিকুলার ওই দিন করেছেন, কারণ উনি তার হাত থেকে চলে যাওয়া মুসলিম vote ব্যাংককে ফিরিয়ে আনতে চান, আর তিনি দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলেদেরকে জেলে পুরতে চান নন বেলেবল সেকশন দিয়ে। এই মুখ্যমন্ত্রী রামনবমীর আগে পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগিয়েছিলেন ডালখোলা, রিষড়া এবং হাওড়াতে। রাজ্যে দাঙ্গা বাঁধিয়ে যারা সনাতনী, যারা গেরুয়া ধ্বজ নিয়ে রাস্তায় বেরিয়েছেন, জয় শ্রীরাম বলছেন, বন্দে মাতরম বলছেন, তাদেরকে তিনি জেলে পুরতে চান। আপনারা একাধিক একাধিক রাম পুজো, রাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠার প্রোগ্রাম বাতিল করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, ভারবেলি ফোন করে না বলা হয়েছে। আগামীকাল হাইকোর্টেই 6টা মোট মামলা আছে, 6টা। আমি আপনাকে বলছি, শত শত হাজারে হাজারে জায়গায় এই পবিত্র ঐতিহাসিক আনন্দের দিন পালনে বাধা সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, পঞ্চায়েত এবং পুলিশ স্টেশন। আমি পিটিশনার ছিলাম, এই মামলার পিটিশনার আমি ছিলাম এবং আমি আদালতের রায় খুশি যে ভারত সরকারের একজন প্রতিনিধি, রাজ্য সরকারের একজন প্রতিনিধি এবং বিশেষ করে সিএজির প্রতিনিধি রেখেছেন। এর ফলে বাজার গরম করার যে কাজ গত কয়েক মাস ধরে পিসিআর ভাইপো করছিল, সেই বাজার গরম আর হলো না। এবারে তো দুধ আর জল আলাদা হয়ে যাবে। কত ভেজাল মিশিয়েছেন এটা আপনার অফিসারের সামনে ক্যাগ বের করে দেবে। আমরা এটাই চেয়েছিলাম এবং ক্যাগ এত দুর্নীতি বের করবে যেটার ভবিষ্যৎ হচ্ছে সিবিআই।
পানিহাটি থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।